আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গেছে কালকে রাত্রে মাল নিয়ে আসার পরে আজকে প্রায় 12টা বাজে গেছে, এখনও মাল আনলোড হয় নাই। তবে 12টা 12:30টার দিক দিয়ে আমার খবর আসছে যে আপনার গাড়ি আনলোড হবে। পরে আনলোড পয়েন্টে লাগাইছি, আনলোড করতেছে। এই সুযোগে আমি দেখাইলাম আপনাদের যে নবীনগর পল্লী বিদ্যুৎ ওয়ার হাউসে এই যে কারেন্টের সামগ্রী জিনিস সব দেখতে পারতেছেন, ট্রান্সমিটার, ফিউজ, কাট আউট এগুলো সবই আছে এখানে। এগুলো নিয়ে আসছিলাম রাত্রে। তো এগুলো নামানো শেষ, এখন গেট দিয়ে বেরিয়ে চলে যাব। এই এখন আসছি হলো cantonment school, Nabinagar cantonment school. এদিক দিয়ে যাইতেছি হলো মানিকগঞ্জ। এখানে ইটানটা পার হইতেছি। ইটানটা পার হওয়ার সময় দেখতেছেন যে উল্টা কিভাবে একটা অটো চলে গেল। এই অটোগুলা যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার বেশিরভাগ দুর্ঘটনা হয়। এখন যাইতেছি নবীনগর জিরো পয়েন্টে, যেখানে ঢাকা গেছে বামে, ডাইনে গেছে মানিকগঞ্জ পাটুরিয়া, আর আমি যাচ্ছি হলো বাইপাইলের দিক থেকে। তো এই ছিল আজকের ভিডিও। বেশি লং দিতে পারি নাই কারণ আমার ফোনে চার্জ ছিল না। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।